আজকের এই ভিডিওতে আলোচনা করব ABTA মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে হচ্ছে এখানে দুই নম্বর প্রশ্নটি নিয়ে আলোচনা করব। নিচের পরিসংখ্যা বিভাজন থেকে তথ্যটি তথ্যটির মধ্যমা নির্ণয় করে, এখানে মধ্যমা নির্ণয় করতে হবে। এখানে এই অঙ্কটির এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এখানে একবার দেখিয়ে দিচ্ছি এখানে, যাতে সবাই বুঝতে সুবিধা হয়। এখানে প্রথমে লিখতে হবে শ্রেণী সীমানা, আর তারপর লিখতে হবে এখানে পরিসংখ্যা, পরিসংখ্যা। এখানে এখানে প্রথমে লিখতে হবে, এখানে লেখাগুলো দেখে দিচ্ছি একবারে, জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, এইভাবে সত্তর পর্যন্ত লিখতে হবে এখানে। তাহলে প্রথমে হচ্ছে জিরো থেকে দশ, তারপরে দশ থেকে কুড়ি, তারপর কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে হচ্ছে চল্লিশ, চল্লিশ থেকে হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ থেকে হচ্ছে ষাট, আর ষাট থেকে হচ্ছে সত্তর। আর তার এখানে পরিসংখ্যা রয়েছে four, seven, ten, fifteen, ten, eight, five, অর্থাৎ এই পরিসংখ্যা রয়েছে four, seven, ten, fifteen, ten, eight, five লেখানো হলো। এবার এখানে লিখতে হবে ক্রমযৌগিক ক্রমযৌগিক পরিসংখ্যা, পরিসংখ্যা এটা হচ্ছে ক্ষুদ্রতম সূচক অনুসারে, এখানে প্রথমে লিখতে হবে ফোর, ফোরের সঙ্গে প্লাস লিখতে হবে, তাহলে ইলেভেন, ইলেভেনের সঙ্গে এটা ইন্টু করলে প্লাস করলে হবে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানের সঙ্গে এটি প্লাস করলে হবে থার্টি সিক্স, থার্টি সিক্সের সঙ্গে টেন প্লাস করলে হবে ফিফটি, ফোরটি সিক্স, ফোরটি সিক্সের সঙ্গে এইট হচ্ছে fifty four, fifty four fifty nine, এটি আসবে। এটি হবে এন সংখ্যা। এবার এনকে অর্ধেক করে নিতে হবে, এন এন ইকুয়াল হচ্ছে ফিফটি নাইন, সুতরাং হচ্ছে এন বাই টু, এখানে অর্ধেক করলে হবে এখানে হচ্ছে আঠাশ, উনত্রিশ দুগুণা উনত্রিশ, এখানে একটি সংখ্যা বাদ দিলে এখানে উনত্রিশ পয়েন্ট ফাইভ। এবার লিখতে হবে এখানে উনত্রিশ পয়েন্ট ফাইভ এর থেকে বেশি ক্রমযৌগিক পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যা। এবার হচ্ছে two twenty nine point five, এর থেকে বড় হচ্ছে, এর থেকে বেশি, এর থেকে বেশি হচ্ছে ছত্রিশ। তা ছত্রিশ হলে এই ক্রমযৌগিক সংখ্যা হবে হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ। তাহলে লিখতে হবে এখানে ত্রিশ থেকে চল্লিশ শ্রেণীর মধ্যে আছে। তাহলে যেখানে নিম্ন মধ্যমা ধরতে হবে, এখানে মধ্যমা, এখানে সূত্র হচ্ছে L plus N by two minus C F by F into H, এখানে সূত্র। এবার এখানে লিখতে হবে এখানে এখানে এল, এখানে এল হচ্ছে নিচু স্তর, এখানে ত্রিশ ধরে নিতে হবে এখানে। তারপর হচ্ছে N by two, N N by two হচ্ছে টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ, তারপরে সি এফ, সি এর থেকে ছোটো, এর থেকে ছোটো হচ্ছে একুশ, তারপরে হচ্ছে এফ, ঠিক এই লাইনে বরাবর আসতে হবে এখানে পনেরো, অর্থাৎ এই যে এখানে ধরা হচ্ছে সবথেকে বড় এই লাইনে বরাবর এখানে এটি আসতে হবে। এখানে হচ্ছে এটা সি এফ, তাহলে এখানে হচ্ছে এফ হবে পনেরো, তাহলে এখানে পনেরো লিখতে হবে। আর তারপর একটা হচ্ছে এইচ, এখানে ডিস্টেন্স করলে হবে এখানে হচ্ছে দশ, এ মানটি বসাতে হবে। এখানে এল, এল হচ্ছে তিরিশ প্লাস এন বাই টু হচ্ছে টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ, আর সি এফ হচ্ছে টোয়েন্টি ওয়ান, আর এফ হচ্ছে ফিফটিন ইন্টু এটা হচ্ছে টেন। তিরিশ প্লাস এখানে মাইনাস করলে হবে এইট পয়েন্ট ফাইভ বাই হচ্ছে ফিফটিন ইন্টু টেন। এখানে হচ্ছে ইন্টু করে দিই, দশমিক তুলে দিই, তাহলে টেন হবে, এই টেন টেন কেটে দিলাম, তাহলে থার্টি প্লাস এখানে eighty five by fifteen, thirty plus এখানে হচ্ছে ভাগ করে নেই এইটটি ফাইভ, পাঁচ পনেরো হচ্ছে সেভেন্টি ফাইভ, এখানে হচ্ছে বিয়োগ করলে হবে টেন, তাহলে শূন্য, তাহলে ছয় পনেরো হচ্ছে নব্বই, তাহলে এখানে ফাইভ পয়েন্ট সিক্স, তাহলে ফাইভ পয়েন্ট সিক্স, এখানে হচ্ছে প্লাস করলে হবে থার্টি আর ফাইভ হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট সিক্স, নিম্ন মধ্যমা হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট সিক্স। অর্থাৎ একবার দেখে দিচ্ছি, প্রথমে অঙ্কটা হচ্ছে এভাবে লিখে নিতে হবে, তারপরে যেটা থাকবে এটি লিখে, তার এখানে প্রথমে ফোর লিখতে হবে, তার ফোরের সঙ্গে সেভেন এভাবে সেভেনে ইলেভেন আসলো, ইলেভেনের সঙ্গে টেন হচ্ছে টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানের সঙ্গে ফিফটিন যোগ করলে থার্টি সিক্স, থার্টি সিক্সের সঙ্গে টেন এভাবে আসলো। লাস্টে যে সংখ্যাটা আসবে এটাকে লিখে নিতে হবে এন বাই টু করে, অর্থাৎ এর অর্ধেক করতে হবে, অর্থাৎ ফিফটি নাইন এর অর্ধেক করে নিতে হবে। তারপরে লিখতে হবে টোয়েন্টি নাইন এর থেকে বেশি, এখানে টোয়েন্টি নাইন থেকে বড় সংখ্যা হচ্ছে হচ্ছে থার্টি সিক্স, তখন দেখতে হবে টোয়েন্টি নাইন এর থেকে বেশি ক্রমজীবী সংখ্যা, অর্থাৎ এই লাইনে বরাবর এই লাইনটি আসতে হবে, একই লাইনে থাকবে এটি সেম। তারপরে হচ্ছে কি নিম্ন মধ্যমা সূত্র প্রয়োগ করতে হবে, করার পর লিখতে হবে এখানে।